শহর শ্রীভূমির ইন্দিরা ভবনে আজ অভূতপূর্ব নাটকীয় পরিস্থিতি। একদিকে এনএসইউআই এর নবাগত সভাপতির শপথ গ্রহণ অনুষ্ঠানের প্রস্তুতিতে ব্যস্ত সংগঠনের একাংশ, ঢোল, ব্যানার, আবেগ আর উদ্দীপনায় ভরপুর পরিবেশ। ঠিক সেই মুহূর্তেই অন্য প্রান্তে দেখা গেল বিস্ফোরক ঘটনা। হঠাৎ করেই একসঙ্গে 40-এরও বেশি সদস্য তাদের পদত্যাগপত্র তুলে দিলেন সংগঠনের শীর্ষ নেতৃত্বের হাতে। পদত্যাগকারীদের দাবি, সংগঠনের অভ্যন্তরীণ অশান্তি ও নেতৃত্বের প্রতি ক্ষোভই তাদের এই চরম সিদ্ধান্তের দিকে ঠেলে দিয়েছে। শপথ অনুষ্ঠান ও পদত্যাগের এই দ্বন্দ্বে ইন্দিরা ভবন জুড়ে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। নিউজ ডেস্ক রিপোর্ট, Amar Asha news.
ছাড়ার রিজনটা হলো, প্রথমত হলো আমাদের কদিন আগে মেম্বারশিপ ড্রাইভটা হচ্ছে এনএসইউআই। এনএসইউআই ড্রাইভের মেম্বারশিপের মধ্যে বলা হয়েছে যে যত বেশি মেম্বারশিপ করবে ওনাকে দেওয়া হবে। এর সঙ্গে বলা হয়েছে যে যে মানে পুরানা কর্মী, এনএসইউআই পুরানা কর্মী, ওদেরকে দেওয়া হবে, মানে এনএসইউআই ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট পারফেক্ট ক্যান্ডিডেট। তা যেদিন ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের মানে লিস্টটা বাড়িয়েছে, আউট হয়েছে, এই দিন আমাদেরকে স্টেট প্রেসিডেন্ট এসে ফোন করে বলে এখন যে বর্তমানে যে প্রেসিডেন্ট দেওয়া হয়েছে উনি বলে বহুত পুরানা কর্মী। আমরা আজকে বললাম যে আমরা গত 4-5 বছর থেকে আমরা এনএসইউআই করছি, এনএসইউআই করার পরে থেকেও আমাদেরকে অতটুকু সম্মান দেওয়া হয়েছে না যতটুকু দেওয়া লাগে। তো আমরা 2020 থেকে আমরা এনএসইউআই করছি, তো আমি বললো বা আরও যে যে ক্যান্ডিডেট আছে ওরা করছে। আর এমন একজন ক্যান্ডিডেট যারা 2023-এর লাস্টের দিকে এসে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট বনে যায়, এটা কি মানে ওদের কি মানে ফ্যামিলি রুটস নাকি, যে কংগ্রেসের মধ্যে খালি ফ্যামিলির মানুষই ফ্যামিলি আগিয়ে যায়, এটা নাকি? যারা ডিজার্ভিং ওরা কি পাবে না নাকি? এটার জন্য আর কি আমরা মানে এনএসইউআই ছেড়েছি, কংগ্রেস ছেড়েছি না। আমরা কংগ্রেসের সঙ্গে আমরা এখনো আছি, থাকবো, কিন্তু আমরা এনএসইউআই স্টুডেন্ট উইংয়ের সঙ্গে আমরা এখন নাই। আর আমাদের আজকে বিভিন্ন বিভিন্ন কলেজ থেকে, নর্থ করিমগঞ্জের, সাউথ করিমগঞ্জের বিভিন্ন বিভিন্ন কলেজ থেকে এসে আমাদের সমর্থক দিয়েছে। আর কলেজ ইউনিট প্রেসিডেন্ট থেকে ধরে, আমাদের করিমগঞ্জ কলেজের ইউনিট প্রেসিডেন্ট থেকে ধরে সব কলেজের ইউনিট প্রেসিডেন্ট থেকে ইউনিয়ন মেম্বার, ইউনিয়ন মেম্বার থেকে ধরে ইউনিট প্রেসিডেন্ট, কলেজের কমিটি, সব মেম্বাররা আজকে এসে রিজাইন করেছে।
মোট কতজন হবে?
হ্যাঁ?
মোট কতজন আপনারা?
আজকে 70 থেকে 80 জন এসেছেন। আরও বহুজন অনলাইনে মানে রিজাইন করছে, কারণ বহুজন তো আসা সম্ভব নয়, এই জন্য ওরা রিজাইনটা আমরা 70 থেকে 80 জন আজকে রিজাইন দিয়েছি।
রিজাইন দিয়েছো?
আগামীতে আরও আস্তে আস্তে রিজাইন দেবে।
কার কাছে রিজাইন দিয়েছো?
আমরা আজকে আমাদের অবজারভার, আগের প্রেসিডেন্ট সোনুদার কাছে আমরা আজকে, শুভম দাস সোনুর কাছে আমরা রিজাইন দিয়েছি। আজকে ডিসিসি প্রেসিডেন্ট করিমগঞ্জে নাই, তো আমরা আগামীতে ডিসিসি প্রেসিডেন্টকে আমরা জানিয়ে দিয়েছি, ডিসিসি প্রেসিডেন্ট বলছে স্টেট, মানে আমাদের স্টেট অবজারভার শুভম দাস সোনুকে সাবমিট করবো সব কিছু।
বর্তমান যিনি প্রেসিডেন্ট হয়েছেন, আপনি কি মনে করেন যে স্বজনমূলক নীতি অবলম্বন করা হয়েছে?
এটা হ্যাঁ, অবলম্বন করা হয়েছে। কেন এটা কেন পুরানা কর্মীরা আজকে এই সম্মানটা পাচ্ছে না। আজ কত বছর ধরে কাম করে, গ্রাসরুট লেভেলে কাম করে, আজকে আমাদের এই সম্মানটা দেওয়া হচ্ছে না। আজকে এটা মানে দলীয় আর কি, দলীয় রাজনীতি চলছে আর কি ভিতরের মধ্যে। এর জন্যই জীবনে এনএসইউআই আর কংগ্রেস আগিয়ে বাড়িয়ে যাচ্ছে।
মানে আজকে আপনার খুবই অভিমানে এটা
এসেছি, আজকে খুবই অভিমানে আজকে আমরা এসেছি।